বন্ধু এখন এখানে সব তেল বার করার এ চলছে, প্রসেস চলছে। তেল দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছে আমার গাড়ি। তো আমার গাড়ি এখন এখানে দাঁড়িয়ে আছে, দেখে আমার নিজেরই মন কেমন করছে। হ্যালো এরকম বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি প্রদীপ্ত, তোমার সবার সামনে নিয়ে চলেছি আরেকটা নতুন ভিডিও। তো আজকেরকার এই ভিডিও টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি যাচ্ছি এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে আমার গাড়িটাকে প্যাকেজ করে পাঠানোর জন্য, মানে পার্সেল হিসেবে পাঠানোর জন্য। কোথায় না এনজেপি স্টেশনে। তো চলো আজকে যাব, সেটারই একটা ইনফরমেশান তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে, যে কীরকমভাবে তোমরা যদি কখনও শিয়ালদা থেকে প্যাকেজ করাতে চাও এনজিপির ক্ষেত্রে বা অন্য কোথাও ক্ষেত্রে কী কী প্রসিডিওর আছে, সেটাই তোমাদের সঙ্গে আজকের শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটাকে এখান থেকে শুরু করে নেওয়া যাক। তো এইবারে আমি রাইডটা করছি না, মানে ডাইরেক্ট রাইড করে যাচ্ছি না এনজিপিতে, তার কারণ একটাই যে সঙ্গে আমাদের বেবি যাচ্ছে, তো বাচ্চাকে নিয়ে এতখানি রাইড করা একটু চাপ হবে, ওই জন্যে ওর ক্ষেত্রে কষ্ট হবে বেশি, ওই জন্যেই আমি গাড়িটাকে এরকমভাবে পাঠাচ্ছি। তো চলো বাদবাকি কথা রাস্তায় যেতে যেতে বা ওখানে গিয়ে ডাইরেক্ট হবে। চলো বন্ধু, আমি একেবারে রেডি পুরোপুরি। দেখতে পাচ্ছ আমার গাড়ির লুকিং গ্লাসগুলোও খুলে নিয়েছি, প্লাস সামনে যে উইন্ডশিল্ড ছিল সেটাকেও খুলে নিয়েছি, পুরো একদম খুলে খালে। এখানে দেখতে পাচ্ছি এখানে ট্যাঙ্ক ব্যাগটা নিয়ে নিয়েছি, আর পেছনে এই লাগেজ ফাগেজ সব এগুলো রয়েছে। তো চলো, ট্যাঙ্কের তেলও একদম কম আছে, জাস্ট মোটামুটি স্টেশন অবধি পৌঁছে হয়তো অল্প কিছু তেল বেরোতে পারে, সেরকমভাবেই নিয়েছি, কারণ ওখানে পুরো ট্যাঙ্ক এমটি রাখতে হয়। তো চলো গাড়ি শুরু করে দিলাম। জয় মা তারা, জয় বাবা আদ্যমহেশ রক্ষা করো। তো এখন বেরিয়ে পড়েছি, এখন গিয়ে এটাকে পুরোপুরি প্যাকিং করাবো, গাড়িটাকে করিয়ে আমি ফের চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে তারপর ফের আমাদের সন্ধেবেলা, যেহেতু আজকে রাতের ট্রেন, তো তখন ফের যাবো। তো এখন জাস্ট গিয়ে প্যাকিংটাকে করিয়ে আসি। চলো, আর কী রকম কী হচ্ছে, কী কী প্রসিডিওর আছে সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এখানে দেখতে পাচ্ছ আমি প্রোটেকশানের জন্য এক্সট্রা করে আবার না ট্যাঙ্ক ব্যাগটাকে মেনলি এখানে নিয়েছি, নিয়ে নেওয়ার কারণ হচ্ছে প্রোটেকশান, এক্সট্রা প্রোটেকশানের জন্য। কারণ শুনেছি যে অনেক সময় ওরা কী করে ট্যাঙ্কের ওপর গাড়ির ওপর এক্সট্রা করে ওদের বস্তা ফস্তা অনেক কিছু চাপিয়ে দেয়। তো যদি সেরকম কিছুও ঘটে, যাতে তার আগে থাকতে আমার একটা এক্সট্রা প্রোটেকশান দিয়ে রেখেছি, যাতে ট্যাঙ্কটা আমার সেফ থাকে। আর এখানে দেখছো এটা ফর্মও দিয়ে জড়িয়ে রেখেছি, আমি কিছু এক্সট্রা ফর্মও নিয়ে নিয়েছি পেছনে গাড়িটাকে এক্সট্রা করে ভালো করে প্যাকিং করার জন্য। যতই হোক ভাই, গাড়ি শখের হয়, কিছু হলে খুব গায়ে লাগে। আর ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স করতে চলেছি, ট্রেনে করে গাড়ি তুলে নিয়ে যেতে চলেছি। তো এখন এখান থেকে বারুইপুর বাইপাসে উঠে পড়েছি, আর ঘড়িতে বাজে এখন দশটা।
জিক্সি এখন ছুটে চলেছে বারুইপুর বাইপাস দিয়ে, ফুললি লোডেড। আবার অনেক দিন পর জিক্সিকে নিয়ে বেরোলাম এরমভাবে, মানে আলাদাই একটা অনুভূতি হচ্ছে। শুধু একটাই হচ্ছে যে ট্রেনে করে পাঠাচ্ছি, এটাই একটা কেমন লাগছে, বাদ বাকি আলাদাই অনুভূতি হচ্ছে। চলে এসেছি এখন ভালোবাসার শহর পাটুলি। দেখো সো বন্ধু, এখন ঢুকে পড়েছি ট্যাংরার রোডে। এই দেখছো পাশেই রয়েছে জেডাব্লিউ ম্যারিয়ট, আর ওর পাশের রাস্তা দিয়েই ঢুকে পড়েছি ট্যাংরা রোডে। তো এইটা দিয়েই আমরা যাবো পার্সেল কাউন্টারে শিয়ালদার। চলো বন্ধু, আমি এখন চলে এসেছি প্রায় পার্সেল কাউন্টারের কাছাকাছি। আর ওপর দিয়ে দেখো একটা ট্রেন যাচ্ছে এই মুহূর্তে। কোন ট্রেন আছে এটা কিছু লেখা নেই, একদম ওয়াশ হয়ে যাচ্ছে পুরো। তো এই দেখো, এইটা হচ্ছে পার্সেল কাউন্টারে ঢোকার রাস্তা, ঠিক আছে। চলো এখান থেকে ঢুকে গেলাম ভেতরে। তো ভাই ফের বলে দিচ্ছি, যারা যারা আসবে এখানে, ঠিক আছে, ট্যাঙ্কের তেল কিন্তু যতটা পারবে একদম কম নিয়ে আসবে, এখানে পৌঁছানোর মতো এরকম তেল রেখে আসবে ট্যাঙ্কে, কারণ সেই তেলটা কিন্তু যদি বেশি রেখে আসো সেটা তোমার পুরোপুরি নষ্ট হয়ে যাবে। যদি তোমার সঙ্গে আর কোনো গাড়ি এরকম আসে যারা ফের রিটার্ন করবে তোমাকে দিয়ে, তাহলে তুমি তাদের গাড়িতে ঢেলে দিতে পারবে। নয়তো তুমি ধরো একাই এসছো বা আজ যারা গাড়ি আছে সবাই পার্সেল করবে গাড়ি, সেই ক্ষেত্রে তেলটা পুরো লস হয়ে যাবে, কারণ তুমি তেলটা ক্যারিও করতে পারবে না, ওরা নিয়ে নেবে তেলটা। যাই হোক, কী কী ডকুমেন্টস লাগে সেগুলোও বলবো তোমাদের। চলো চলে এসেছি একদম কাছাকাছি। দেখো তো এখানে একজনের নাম্বার আমি এর আগে একবার এসে নিয়ে গিয়েছিলাম, তো তাকেই ফের ফোন করব। মনে হচ্ছে এই আসছে। কাঁ পে লেগে যায় উধার। দেখো আরও সব গাড়ি পার্সেল হচ্ছে, প্যাকেজ প্যাকিং হচ্ছে। তো এই অবস্থা, দেখা যাক। এই দাদার সঙ্গে কথা হয়েছিল, এখনও যেন কেমন কেমন লাগছে। চলো দেখা যাক, ভিডিওতে জুড়ে থাকো, কি কি হচ্ছে সব জানাবো। এই হচ্ছে শিয়ালদার পার্সেল অফিস, আর এই এই ভ্যানটার ঠিক আড়ালে আমার গাড়িটা রয়েছে। ওই দেখো, ওই আমার গাড়ি দাঁড় করানো আছে। ভালোই সময় লাগবে।
তো বন্ধু এখন এখানে পেপার ওয়ার্ক চলছে, দেখতে পাচ্ছি এখানে আধার কার্ড দিয়েছি, আমার আধার কার্ড কার্ডের একটা কপি, আর হচ্ছে এখানে আমার যে আরসি আছে তার একটা কপি, আর ইন্স্যুরেন্সের একটা কপি। আর এই ভাই হচ্ছে আমার করে দিচ্ছে সব। দেখতে পাচ্ছি এই হচ্ছে ফর্ম, ফর্ম ফিল আপ চলছে। আর আমার এখানে গাড়ি এই অবস্থায় দাঁড়ানো আছে, এখনও প্যাকিং হয়নি, প্যাকিং হবে। আমি মোটামুটি ওরা যা প্যাকিং করবে করবে, আর আমি এক্সট্রা প্রোটেকশানের জন্য এইগুলোও নিয়ে এসেছি, দেখা যাক। চলো তো বন্ধু এখন এখানে সব তেল বার করার এ চলছে, প্রসেস চলছে, তেল বার করা হচ্ছে ট্যাঙ্ক থেকে, তো খালি করা হচ্ছে। তো তো মনের ভেতরে একটু কেমন কেমন হচ্ছে, ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স করতে চলেছি, কেমন কেমন হচ্ছে। আর হ্যাঁ, যেটা যেটা তোমাদের বললাম যে ডকুমেন্টস কী কী লাগবে, ডকুমেন্টস হিসেবে লাগবে হচ্ছে তোমার আধার কার্ডের জেরক্স, তোমার আরসির জেরক্স আর তোমার ইন্স্যুরেন্সের জেরক্স, ঠিক আছে? এই তিনটে জিনিস হলেই হয়ে যাবে, তুমি তোমার গাড়িকে পার্সেল করাতে পারবে। আর কত কী খরচা পড়ছে সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো। তো তেল বার করা হয়ে গেছে, এবার স্টার্ট করে বাদ বাকি কার্বোরেটরের যে তেলটা আছে সেটাকেও পুড়িয়ে দেওয়া হচ্ছে। দেখা যাক কতখানি কী হয়, কতক্ষণ চলে।
पूरा एती है भैया। टॉर्च जलाइए, टॉर्च। अरे गाड़ी हिलाओ तो, गाड़ी हिलाओ तो। अरे ऊपर नीचे करो ना। हाँ पूरा खाली कर
पूरा खाली कर दिया, सुबह सुबह सब कुछ कंप्लीट कर दिया।
चला चला, पैक करा पैक करा।
চলো এখানে মোটামুটি চেকিং করে সব কিছু হয়ে গেছে, এইবার প্যাকিং হবে শুরু। চলো। তবে ভাই একটা এক্সপিরিয়েন্স এখানে হলো, ফার্স্ট টাইম তো এই পার্সেলটা করাচ্ছি, একটা এক্সপিরিয়েন্স হলো মানে যেটা এখানে আমার যার সঙ্গে কথা হয়েছিল সেও আমাকে বলে দিয়েছিল যে সকাল সকাল আসতে আটটার মধ্যে এখানে ঢুকে যেতে বলেছিল, কিন্তু ভাই শীতের টাইম বুঝতেই পারছো ঢুকতে পারিনি। তো যাই হোক, তো সেই জন্য আমার দেরি হচ্ছে একটু। তো বন্ধুগণ ফাইনালি আমার গাড়ি প্যাকিং শুরু হয়ে গেছে, এখানে দেখছো প্যাকিং চলছে, এখানে এখন মডগার্ড প্যাকিং চলছে, এই ভাই করছে প্যাকিং, সমস্ত পেপার ওয়ার্ক এই ভাই করে দিচ্ছে, দেখে নাও। এখন জাস্ট ওপর থেকে এরমভাবে রাখা রয়েছে, এখনও বাঁধাবুধি কিছু হয়নি, হবে সব এক এক করে।
তো তোমরা কিন্তু আমার মতো এই ভুলটা করো না, কারণ আমি যার সঙ্গে এখানে কথা বলেছিলাম সে কিন্তু আমাকে বলেছিল যে সকাল সকাল ঢুকতে, মোটামুটি আটটা ফাটটার মধ্যে ঢুকে গেলে খুবই ভালো হয়। তো সেখানে আমি ঢুকতে লেট করেছি, আমি প্রায় সাড়ে দশটা এগারোটার এরকম টাইমেই ঢুকেছি। তো সেই জন্য আমার সময়টা এত বেশি লেগে গেল, ঠিক আছে, কারণ এন্ট্রি করতে এ করতে সময়টা অনেকটাই বেশি লেগে গেল। আটটা ফাটটার টাইমে আসলে, সকাল সকাল আসলে কী হতো, ফাঁকায় ফাঁকায় জিনিসটা হয়ে যেত, তাড়াতাড়ি হয়ে যেত। আর ডকুমেন্টস আমার যেগুলো যেগুলো লাগলো, আধার কার্ড, গাড়ির আরসি, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে ইন্স্যুরেন্স, এই তিনটে পেপার লেগেছে। দু কপি করে জেরক্স আমাকে নিয়ে আসতে বলেছিল। তো এইরকম দেখতে পাচ্ছ প্যাকিংটা হচ্ছে, রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো প্যাকিং। দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছে আমার গাড়ি। তো আমার গাড়ি এখন এখানে দাঁড়িয়ে আছে, দেখে আমার নিজেরই মন কেমন করছে। যাই হোক, প্যাকিংটা তো ভালো হয়েছে, কিন্তু দেখে একটু নিজেরই মন কেমন করছে। ফাইনালি কমপ্লিট করে আমি বেরোলাম ওখান থেকে, গাড়ি ফাড়ি জমা দিয়ে সব কিছু পেপার ওয়ার্ক কমপ্লিট করে। তো এবার আমি ট্রেন ধরবো, পাশেই দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে। এবার বাড়িতে যাব, ওখান থেকে গিয়ে রেডি ফেডি হয়ে ফের বেরোবো। অনেকটাই টাইম লেগে গেল। এখন ঘড়িতে বাজে দেখো তিনটে আটত্রিশ, ঠিক আছে, চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো, আর আমি জাস্ট এই নামলাম, তোমার ট্রেন থেকে নামলাম, বাড়ির দিকে যাচ্ছি। আর হ্যাঁ, যেটার জন্য এই ভিডিওটা করা, যে এটাতে আমার কত খরচা হলো, এটাতে আমার খরচা হলো টোটাল আঠেরোশো টাকা। আমার টোটাল আঠেরোশো টাকা খরচা হলো, যার মধ্যে প্যাকিং, লোডিং সব কিছুই মিলিয়ে, ঠিক আছে, টোটাল চার্জ আঠেরোশো টাকা হলো। তবে খরচাটা একটু বেশি হয়েছে। যাই হোক, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। বন্ধুরা তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওর জন্য তৈরি থাকো, খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে। ঠিক আছে, চলো টাটা।